আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি একটি দারুণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তাড়াতাড়ি বিয়ে ও ভালো জীবনসঙ্গী পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। এগুলো পেতে গেলে যে আমল করতে হয় সেই নিয়ে আমি একটা ভিডিও আজকে তোমাদের সামনে এনেছি। তো চলো ভিডিওটি কন্টিনিউ করা যাক। বিয়ে করা ও ভালো উত্তম জীবনসঙ্গী পাওয়া এটা আল্লাহর একটা বড় রহমত। সামর্থ্য থাকলে আর প্রাপ্তবয়স্ক হলে দ্রুত বিয়ে করতে হয়, কিন্তু অনেকের বিয়ে হতে চায় না। বিয়ের ক্ষেত্রে নানা বাধা বিপত্তির সৃষ্টি হয়। যেসব নারীরা বা পুরুষদের বিয়ে হয় না বা বিয়েতে বাধার সৃষ্টি হয়, তাদের জন্য কিছু আমল রয়েছে। যেসব আমল করলে তাড়াতাড়ি বিয়েও হবে, আবার ভালো জীবনসঙ্গীও মিলে যাবে আল্লাহর রহমতে। এমন অনেক ছেলে মেয়ে আছে তাদের বিয়ের কথা হয়, আবার প্রস্তাবও পায়, কিন্তু বিয়ে হওয়াটা কঠিন হয়ে পড়ে। অনেকে আবার বিয়ে না হওয়ার কারণে হতাশাগ্রস্ত হয়ে পড়ে। তাদের জন্য এই ভিডিওটি। কয়েকটি করণীয় কাজ বলবো আজকে। নাম্বার 1, তোমাদের গুনাহের কাজ বন্ধ করে দিতে হবে। নাম্বার 2, নিজেকে ইমানদার হিসাবে তৈরি করতে হবে। নাম্বার 3 বা 3, সবসময় ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকতে হবে। নাম্বার 4, মহান আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবে। নিজের অন্তরে চাওয়াগুলোকে আল্লাহর কাছে বলতে হবে, কারণ দোয়া ছাড়া তোমার ভাগ্য পরিবর্তন হবে না। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া ভাগ্য পরিবর্তন হয় না। তিরমিজি 2139। তারপরে অতি তাড়াতাড়ি হালাল, উত্তম রিজিক ও দিনদার স্ত্রী কিংবা স্বামী পাওয়ার জন্য হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সেই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দোয়াটি বেশি বেশি পড়তে হবে। রাব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। অর্থ, হে আমার প্রভু, নিশ্চয়ই আপনি আমার প্রতি যে দয়া নাজিল করবেন আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাম আয়াত বাংলা 24। নেককার স্ত্রী ও ভালো সন্তানের জন্য আল্লাহ তাআলার শেখানো কোরআনী দোয়াটি বেশি বেশি পাঠ করবে। দোয়াটি হলো, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইয়ুনি ওয়াজআল্লা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের এমন এমন জীবনসঙ্গী বা স্ত্রী ও সন্তান দান করুন যারা আমাদের চোখ জুড়িয়ে দেয় আর আমাদেরকে পুরুষদেরকে মুত্তাকি লোকদের নেতা বানিয়ে দেয়। সূরা ফুরকান আয়াত 74। এরপরে নিয়মিত সূরা আলাম নাসরাহ অর্থসহ বেশি বেশি পড়তে হবে এবং অন্তর দিয়ে তা অনুভব করতে হবে। আমি কি তোমার জন্য তোমার বক্ষ প্রশস্ত করিনি? আর আমি তোমার থেকে বোঝা নামিয়ে দিয়েছি যেটা তোমার পিঠকে ভেঙে দিচ্ছিল। আর আমি তোমার মর্যাদার জন্য তোমার স্মরণকে সমুন্নত করেছি। সুতরাং নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে সুখ, এটা সত্যিই রয়েছে। অতএব যখনই তুমি অবসর পাবে তখনই কঠোর ইবাদতে রত হও আর তোমার রবের প্রতি আকৃষ্ট হও। সূরা ইনশিরাহ আয়াত 1 থেকে 8। নিয়মিত সূরা ইউসুফ, সূরা নূর, সূরা মুমিনুন, সূরা লোকমান, সূরা ইয়াকিয়াহ, সূরা ইয়াসিন, সূরা লোকমান, সূরা মুলক, সূরা আশুরা এবং সূরা আল বাকারা সাধ্যানুযায়ী ধারাবাহিকভাবে পড়তে হবে। নিয়মিত হাজতের নামাজ ও তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। বেশি বেশি গোপনে দান সদকা করতে হবে। কখনো হতাশ হওয়া যাবে না। আল্লাহর ওপর অবিচল আস্থা ও দৃঢ় বিশ্বাস রাখতে হবে। আল্লাহর কাছে সাহায্য চাইলে তিনি তার বান্দাকে নিশ্চয়ই সাহায্য করবেন। তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহর কর্তব্য হয়ে যায়। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলার জন্য কর্তব্য হয়ে যায়। সেটা হলো আল্লাহ তাআলার রাস্তায় জিহাদকারী ব্যক্তি, চুক্তিবদ্ধ গোলাম যে তার মনিবকে চুক্তি অনুযায়ী সম্পদ আদায় করে মুক্ত হতে চায়, এবং ওই বিয়েতে ইচ্ছাকৃত ব্যক্তি যে বিয়ে করার মাধ্যমে পবিত্র থাকতে চায়। তিরমিজি 1655, নাসাই 3218। আল্লাহ তাআলা মুসলিম উম্মতের সকল নারী পুরুষকে উত্তম বিবাহ ও উত্তম জীবনসঙ্গী পাওয়ার তৌফিক দান করুন, আমিন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। না হলে আমার ভিডিও করার যে একটা আনন্দ বা অনুপ্রেরণা সেটা আমি পাই না। তোমরা কমেন্ট করলে সেটা আমি পাবো। আর অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার করবে। এই পুরোনো কথা আমি বারবার প্রতি ভিডিওতে বলি। আর প্লিজ যদি আমার কোনো কিছুতে একটু ভুল ত্রুটি তোমরা দেখো, ছোট বোন হিসাবে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবে।
তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবে। আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।